নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজ আমি আলু দিয়ে একটি মুখরোচক রেসিপি তৈরি করে দেখাবো। আজ তৈরি করব আলু পাতুরি। তৈরি করতে খুবই কম উপকরণ লাগে। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি দুটো আলু নিয়েছি। আলু আমি বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি খোসাসহ একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি খোসাসহই গ্রেট করছি, আপনারা চাইলে খোসা বাদ দিয়ে দিতে পারেন। এইভাবে আমি দুটো আলু গ্রেট করে নেব। বেশ পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব আর জল ঝরিয়ে নেব। আলু আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা থালায় আবারও বেশ ভালো করে চেপে চেপে নিয়ে নেব। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর লাগছে আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে পেঁয়াজ রসুনের পেস্ট। অবশ্যই একটু পেঁয়াজ রসুনের ব্যবহার করবেন। ঝালের জন্য রেড চিলি পাউডার। পাতুরি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর একটু আমি পেঁয়াজ রসুনের পেস্ট অ্যাড করলাম। আর লাগছে খুবই সামান্য পরিমাণে নারকেল কোড়া। যদি হাতের কাছে নারকেল না থাকে বাদ দিতে পারেন, এর পরিবর্তে পোস্তরও ব্যবহার করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে অ্যাড করলাম। স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কাঁচা সরষের তেল। সমস্ত উপকরণ আলুর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। হাত দিয়ে মাখলেই ভালো হবে। কলা পাতা আমি আগুনে সেঁকে নিয়েছি, তাহলে আর ভাঁজ করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
আবারও দিয়ে দিলাম কাঁচা সরষের তেল। এবার আমি ভাজ করে নেব। এই রেসিপিটি আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। যদি ভেঙে যায় বা ফেটে যায় ভয় পাবার কোনো কারণ নেই। আরেকটা কলাপাতা দিয়ে আমি বেশ ভালো করে মুড়িয়ে নেব। আমি এখানে দুটো কলাপাতা দিয়ে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে তৈরি করে নেব। এইভাবে ফোল্ড করে নেব। পাতুরি তৈরি করব লোহার তাওয়ায়। আমার কাছে মোটা ধরনের লোহার তাওয়া রয়েছে। প্রথমে আমি তাওয়াটাকে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। পাতুরি তৈরি করব লো ফ্লেমে। এইভাবে ঢেকে দেব 10 মিনিটের জন্য। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে রেখেছি লোতে। প্রায় 10 মিনিট হতে যাচ্ছে। এভাবে একটু উল্টে দেব। অভ্যাস না থাকলে কখনোই হাত দিয়ে এইভাবে উল্টানোর চেষ্টা করবেন না, হাতে স্টিম লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আবারও কভার করে দেবো 10 মিনিটের জন্য। ওই থালাটা আমার ছোট হয়ে গেছিল। প্রায় আধ ঘন্টা হতে যাচ্ছে। এভাবে আমি দু তিনবার উল্টে পাল্টে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আধা ঘন্টার বেশি সময় হয়ে গেছে। এভাবে 10 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আরও 10-15 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। অল্প এখনও গরম রয়েছে। কেমন হয়েছে একটা একটু খুলে দেখাচ্ছি। ঠিক এইরকম হয়েছে। এর থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করে দিয়েছে। মনে হবে পুরো ভাতটাই এই রেসিপি দিয়ে খেয়ে নিই।
পাতুরির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।